এভরিওয়ান, দেখেন টমার কিন্তু অলরেডি কিন্তু withdraw অপশন চলে এসেছে। এখানে কিন্তু বিটগেটে কিন্তু withdraw অপশন কিন্তু ওরা কিন্তু দিয়ে দিছে। দেখেন এটা কিন্তু withdraw অপশনের চালুটা কিন্তু অলরেডি কিন্তু আমার Telegram চ্যানেলে কিন্তু পোস্ট করে ফেলেছি। দেখেন এটা কিন্তু পোস্ট করে ফেলছি। এখন এটা কিভাবে withdraw করবেন আপনার হচ্ছে সরাসরি হচ্ছে আপনারা আপনার বিটগেটের ওয়ালেটে নেবেন। কিভাবে হচ্ছে এই টোকেনটা বিটগেটের ওয়ালেটে নেবেন বা বিটগেট এক্সচেঞ্জারও নিতে পারবেন, বিটগেট ওয়ালেটও নিতে পারবেন। দুটো জায়গায় কিন্তু আপনারা এই টোকেনটা টমা টোকেনটা কিন্তু নিতে পারবেন। সো কিভাবে নেবেন চলেন ভিডিওতে দেখে দিই। ভিডিও শুরু করার বলি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের NS Nasir official চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের Telegram চ্যানেলে যারা জয়েন নেই, যে কোনো ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করবার ভিডিওর টাইটেলে যাবেন। ভিডিও ক্লিক করার পর হচ্ছে ভিডিওর টাইটেলে গেলে কিন্তু আমাদের হচ্ছে Telegram চ্যানেলের এখানে দেখেন আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের Telegram চ্যানেলে কিন্তু আপনারা নিয়ে আসবেন। আমাদের Telegram চ্যানেলে প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমরা ফার্স্ট ফার্স্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলেন শুরু করি কীভাবে হচ্ছে আপনারা অ্যাকচুয়ালি হচ্ছে এখানে উইথড্রটা দিবেন। ফার্স্ট হচ্ছে Tomarket-এ যাবেন। Tomarket-এ যাওয়ার পর আপনার হোম স্ক্রিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে দেখতে পারবেন যে হচ্ছে এস্টেট লেখা আছে। জাস্ট হচ্ছে এটাতে জাস্ট হচ্ছে ক্লিক করবেন। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর জাস্ট ওয়েট করবেন। এখানে হচ্ছে আপনারা একটা গো অপশন দেখতে পারবেন, গো অপশনে ক্লিক করে দিবেন। আমি অলরেডি যেহেতু withdraw দিয়ে দিছি আপনাদের দেখাই। গো অপশনে ক্লিক করবেন। আমি জাস্ট এডিটে ক্লিক করে নেক্সটে দিব। দেখেন এখানে কিন্তু আপনারা হচ্ছে অ্যামাউন্টটা দিবেন। অ্যামাউন্টটা কিন্তু এখানে অবশ্যই হচ্ছে ম্যাক্সে ক্লিক করে দিয়ে দিবেন। ম্যাক্সে ক্লিক করে দেবো আপনার ইউআইডি দিবেন আর অ্যাড্রেসটা দিবেন। এগুলো কীভাবে বাই করবেন এটা যদি আপনাদের দেখাই, সরাসরি হচ্ছে আপনার বিটগেট এক্সচেঞ্জার যেটা আছে বিটগেট এক্সচেঞ্জারে চলে যাবেন। বিটগেট এক্সচেঞ্জারে আসার পর এখান থেকে হচ্ছে সরাসরি হচ্ছে উপরে যে এখানে দেখেন আইকন আছে, জাস্ট হচ্ছে এই আইকনে জাস্ট হচ্ছে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার হচ্ছে ইউআইডিটা দেখাবে। ইউআইডিটা জাস্ট হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে নেবেন। এখানে জাস্ট হচ্ছে এরকমভাবে চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে। দেন হচ্ছে আপনার আইডি মানে হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা আছে অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা কীভাবে পাবেন, জাস্ট হচ্ছে অ্যাসেটে ক্লিক করবেন। এই অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এই যে উপরে এই যে এখানে অ্যাড ফাউন্ড লেখা আছে, জাস্ট হচ্ছে অ্যাড ফাউন্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ করবেন হচ্ছে টমা লেখে সার্চ করবেন। দেখেন টমা লেখে সার্চ করলে কিন্তু আপনার এখানে কিন্তু সরাসরি কিন্তু টমা টোকেনটা কিন্তু আইসে পড়ছে। জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটোমেটিকলি আপনার এপিটোস নেটওয়ার্ক কিন্তু আপনার এখানে কিন্তু সিলেক্ট এপিটোস নেটওয়ার্ক কিন্তু আপনার অলরেডি কিন্তু এখানে কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। জাস্ট হচ্ছে এখানে দেখেন, জাস্ট হচ্ছে এখানে যে কপি আইকনটা দেখতে পারবেন, জাস্ট হচ্ছে কপি আইকনে ক্লিক করে কিন্তু অ্যাড্রেসটা কিন্তু কপি করে নিয়ে নিতে পারবেন। কপি করে নেওয়ার পর সরাসরি হচ্ছে আপনারা যে টেলিগ্রাম যে Tomarket-এ যে এই করছেন, জাস্ট হচ্ছে এখানে হচ্ছে যে ইউআইডি যে কপি করছেন ইউআইডিটা বসাই দিবেন আর অ্যাড্রেসটা বসাই দিবেন। বসাই দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে সাবমিট লেখা আছে, জাস্ট হচ্ছে এই সাবমিটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা অ্যাড্রেস আর হচ্ছে ইউআইডি যেগুলো দিচ্ছেন এগুলা কনফার্মেশন করে নেবেন। কনফার্মেশন করে জাস্ট হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু দেখেন আমি ডিপোজিট অ্যাপ্রুভ যেহেতু করছি এখানে কিন্তু আর দেখাবে না, অ্যাপ্রুভ কিন্তু আপনাদের কিন্তু হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু এখানে কিন্তু দেখেন টিক মার্ক অপশন কিন্তু আপনার এখানে কিন্তু আপনার টিক মার্ক অপশন কিন্তু আপনারা এখানে দেখাবে।
আরেকটা বিষয় আপনাদের যদি আমি বলি, সেক্ষেত্রে দেখেন এখানে মূলত হচ্ছে যে এখানে হচ্ছে বিটগেট ওয়ালেট লাইট, যারা হচ্ছে এই ওয়ালেটটা কানেক্ট করতে চান, এই ওয়ালেটটা কানেক্ট করলে কিন্তু আপনার হচ্ছে এখান থেকে কিন্তু আপনার মূলত হচ্ছে গ্যাস ফ্রি দিয়ে দেন এখান থেকে কিন্তু গ্যাস ফ্রি দিয়ে আপনার এক্সচেঞ্জারে কিন্তু withdraw করে নেওয়া লাগবে। এটাতে যারা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু withdraw দিতে চান, সো যারা হচ্ছে এক্সচেঞ্জারে দিতে চান তাদের তো কোনো মূলত গ্যাস ফ্রি লাগবে না, সরাসরি কিন্তু এক্সচেঞ্জারে withdraw দিয়ে ওখান থেকে কিন্তু আপনারা সেল করে নিয়ে নিতে পারবেন। যারা এখনো withdraw দেন নাই, টোমা টোকেনটা কীভাবে withdraw দিবেন আমি বলে দিয়েছি ভিডিওতে। সো সবাই কিন্তু এটা withdraw করে নিয়ে নেবেন। এটা কিন্তু 18 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু থাকবে। দেন হচ্ছে এটা কিন্তু আজকে 8টা থেকে কিন্তু শুরু হয়েছে, ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। 18 তারিখে যেহেতু ইন্ড হয়ে যাবে, 20 তারিখে কিন্তু লিস্ট হয়ে যাবে। সো যারা এখনো করে নাই দ্রুত দ্রুত এটা করে নেবেন। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।